তো আপনি পাঁচ তারিখ, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল, তার আগের দিন আপনার সঙ্গে আমার কথা হয়েছে।
রাইট।
আপনি খুব কনফিডেন্ট ছিলেন যে it is the last time for Sheikh Hasina, এবং ঠিকই পাঁচ তারিখে আপনি ফিরে এলেন, আমাকে ফোন করলেন, হারুন এসছি, তুমি আসো। এই ফিরে আসার যে গল্পটা, ফিরে আসার যে অনুভূতিটা, সঙ্গে ভাইস চেয়ারম্যান ছিলেন, সেটি আপনাকে কতটা উদ্বেলিত করে? আপনারা, আপনাদের কর্মচারীরা আপনাকে কিভাবে রিসিভ করলো? আপনার ফিরে আসার প্রয়োজনীয়তা প্রথম কারা অনুভব করলো?
ফিরে আসার এই যে পাঁচ তারিখের ঘটনাটা আমি বলি, আমি জানতাম যে যেটা আমি আপনাকে আগেই বলেছি যে শেখ হাসিনার টাইম is over. তা পাঁচ তারিখের ঘটনা হচ্ছে, আমি বাসায় ছিলাম, টিভিতে ফলো করছিলাম। তা এর মধ্যে থেকে একুশে টেলিভিশন থেকে এইখানকার কর্মচারী কর্মচারীবৃন্দ অনেক পুরনো যারা, তারা আমাকে ফোন করে। কারণ তখন একুশে টেলিভিশনের বাইরে আক্রমণ, এরা ভাঙচুর শুরু করছে। তখন এরা ফোন করে স্যার আপনি আপনি আপনাকে আসতে হবে, এই টিভিটাকে বাঁচাতে হলে আপনাকে আসতে হবে। তখন এইখান থেকে একুশে টেলিভিশন থেকে লোক গিয়ে আমাকে নিয়ে আসে। নিয়ে আসে আসার পর যখন সামনে কিন্তু জন লোক যারা ভাঙচুর করছিল তারা ছিল, তখন তারা আমাকে যখন দেখছে, দেখার পর তখন তাদের একটা কথা, ও আসল মালিক চলে আসছে, ওকে আমরা যাই। তারা কিন্তু চলে গেল, আর কোনো কিছু করে নাই। তা এখানে এইখানে আনার, আমাকে নিয়ে আসার ব্যাপারে ন্যাচারালি একুশের কর্মীরাই যারা একুশকে ভালোবাসে এবং দেখছে যে একুশকে রক্ষা করতে হবে, চেয়ারম্যান সাহেবের দরকার, এই জন্য তারা আমাকে নিয়ে আসছে।